বর্তমান সময়ে ব্যাংকিং পয়েন্ট এমন একটি মাধ্যম হয়ে গিয়েছে, এক দেশ থেকে আরেক দেশে কিন্তু খুব সহজে টাকা নিয়ে আসা যায়। কিন্তু ইন্ডিয়া থেকে বাংলাদেশে কোনো ওয়ে নাই যে আপনি টাকা নিয়ে আসবেন, নাই কোনো ব্যাংকিং সিস্টেম। তাই হয়তোবা আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন কিভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা নিয়ে এসে যায়, তাও আবার ঘরে বসে মাত্র 5 মিনিট 10 মিনিট এর ভিতরে। না আছে টাকা হারানোর ভয়, না আছে কোনো প্রকার স্ক্যাম হওয়ার সমস্যা। সো প্রিয় ভিউয়ার্স, চলুন আজকে আপনাদেরকে এমন একটি মাধ্যম দেখাবো যেটির মাধ্যমে আপনারা ঘরে বসে খুব সহজে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে অথবা ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা নিয়ে আসতে পারবেন। অবশ্যই অবশ্যই আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো প্রিয় ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ইন্ডিয়া থেকে টাকা আনার জন্য আপনারা আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন সমস্ত প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছি আমাদের এই ভিডিওটির ডিসক্রিপশনে যখন চলে যাব তখন আমরা দেখতে পারবো একটি জিনিস, সেটি হচ্ছে ভিডিওর মধ্যে আমরা একটি ডিসক্রিপশন দেখতে পাই। এই ডিসক্রিপশনে যখন চলে যাব, নিচে দেখতে পাচ্ছি আমরা কিন্তু একটা নাম্বার পেয়ে গেছি, যেটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার। তাছাড়াও কিন্তু আপনাদের জন্য ভিডিওর স্ক্রিনে আমরা নাম্বারটা দিয়ে দিয়েছি। এই ভিডিওর স্ক্রিনে নাম্বারে থাকা আপনারা কি করবেন, একটা মেসেজ করে দিবেন। সো মেসেজ করবেন কিভাবে? আপনি যখন এখান থেকে লিখবেন, ভাই আমি ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা নিয়ে আসতে চাচ্ছি, আমাকে হেল্প করুন, এমন একটি মেসেজ যখন করবেন সঙ্গে সঙ্গে আপনার সামনে এমন একটি মেসেজ চলে আসবে। মেসেজটি যখন চলে আসবে তখন আপনারা ভালোভাবে এই মেসেজটাকে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনারা অবশ্যই অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে 100% নিরাপদে টাকা নিয়ে আসতে পারেন। তবে হয়তোবা আপনি বলতে পারেন, ভাই এখানে যদি টাকা নিয়ে আসি তাহলে প্রতারণামূলক শিকার হতে হবে। আপনাকে আমি বলবো 100% আপনি নিশ্চিন্তে টাকা নিয়ে আসতে পারবেন, কেননা এখানে কোনো স্ক্যাম হওয়ার ভয় নেই। তো আপনারা এখনই ঝটপট করে ভাইকে একটি নক করে ফেলুন এবং আপনারা চাইলে সর্বপ্রথম মাত্র 500 টাকা নিয়ে আসতে পারবেন। সর্বনিম্ন 500 টাকার পর থেকে আপনারা যে কোনো অ্যামাউন্ট কিন্তু খুব সহজে ঘরে বসে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অর্থাৎ মোবাইলের মাধ্যমে তাদের কাছ থেকে নিয়ে আসতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে নতুন আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।